খালেদের বয়স যখন আড়াই বছর, তখন সে খেয়াল করলো তার দাদা নামাজ আদায় করছে। সে তার মাকে জিজ্ঞাসা করলো, মা, দাদা প্রতিদিন কি করে? মা বলল, তোমার দাদা নামাজ পড়ে। খালেদ বলল, মা, আমিও নামাজ পড়বো দাদার সাথে। তখন মা বলল, তোমার দাদার কাছে যাও, কিভাবে নামাজ পড়তে হয় তোমার দাদা তা তোমাকে শিখিয়ে দেবে। খালেদ দাদার কাছে গেল। এভাবে ছোট বাচ্চা খালেদ প্রতিদিন তার দাদার নামাজের সময় কৌতূহলী হয়ে দাদার পাশে এসে দাঁড়ায়। দাদা যখন সেজদা দিতেন বা হাত তুলে দোয়া করতেন, খালেদ তখন কিছু না বুঝে মাঝে মাঝে দাদার জামা ধরে টানত বা নানা প্রশ্ন করত। দাদা মৃদু হাসি দিয়ে খালেদকে শান্ত করার চেষ্টা করতেন। খালেদ দাদার মতো হাত তুলে নামাজের মতো অভিনয় করত, কিন্তু তার মনে হাজারটা প্রশ্ন ঘুরত। দাদা ধৈর্য ধরে নামাজ শেষ করে খালেদকে বুঝিয়ে বলতেন, নামাজ পড়া হচ্ছে আল্লাহর সাথে কথা বলা। একদিন খালেদের দাদা সেজদারত অবস্থায় রয়েছে। দুষ্টু খালেদ তার দাদার পিঠের উপর চড়ে বসল। এটা দেখে খালেদের মা তাকে বকাঝকা শুরু করলো আর খালেদ কান্না করতে শুরু করলো। নামাজ শেষ করে দাদা মাকে বলল, তুমি খালেদকে বকাঝকা করলে কেন? মা বলল, ও কেন আপনার পিঠের উপর উঠল? দাদা বলল, ও তো ছোট মানুষ, এত ছোট বয়সে ওর নামাজের প্রতি আগ্রহ জন্মেছে, আর এই সময় যদি ও নামাজের কাছে না আসে তাহলে পরবর্তীতে সে একজন ভালো ইমানদার কিভাবে হবে? এটা শুনে মা তার ভুল বুঝতে পারল। দাদা খালেদকে বুকে জড়িয়ে নিলেন। খালেদ তার দাদাকে প্রশ্নের পর প্রশ্ন করতে লাগলো। সে জিজ্ঞাসা করলো, দাদা, তুমি নামাজে কি বলো? আল্লাহ আমাদের কথা শোনেন কিভাবে? তুমি কেন সেজদা দাও? এমন নানা প্রশ্নে দাদা একটু অবাক হয়ে গেলেন, কারণ তিনি এত ছোট বয়সে খালেদের এমন কৌতূহলই আশা করেননি। দাদা মৃদু হেসে বললেন, আল্লাহ খুব বড়, তিনি আমাদের মন থেকেই সব শুনতে পান, আর আমরা সেজদা দিই কারণ আল্লাহর সামনে আমরা সবচেয়ে ছোট আর তার সামনে নত হয়ে থাকি। খালেদ মুগ্ধ হয়ে শুনছিল, আরও জানতে চাচ্ছিল, আর দাদা খুশি মনে তার প্রশ্নগুলো সহজ ভাষার উত্তর দিয়ে যাচ্ছিলেন। খালেদ তার দাদার কাছ থেকে নামাজ এবং আল্লাহর সম্পর্কে এত সব প্রশ্ন করে যখন উত্তর পেতে শুরু করলো, তখন সে আরও আগ্রহী হয়ে উঠল। তার কৌতূহল এবং ধর্মীয় আগ্রহ দেখে পরিবারের সবাই অবাক হলো। খালেদ শুধু প্রশ্ন করে থামেননি, সে তার দাদার সাথে নামাজে দাঁড়াতে চেষ্টা করত, দোয়া শিখতে চাইত এবং মাঝে মাঝে দাদার কোরআন তেলাওয়াত মনোযোগ দিয়ে শুনত। পরিবারের সবাই বুঝতে পারল যে খালেদের এই আগ্রহ সঠিক পথে পরিচালনা করা দরকার। তাই একদিন সকলে মিলে সিদ্ধান্ত নিল যে খালেদকে মাদ্রাসায় ভর্তি করা হবে, যাতে সে ইসলামের শিক্ষাগুলো ভালোভাবে শিখতে পারে। মাদ্রাসার পড়াশোনার পাশাপাশি খালেদ ধর্মীয় জ্ঞান অর্জন করতে পারবে এবং তার কৌতূহলের উত্তরগুলোও পাবে। খালেদ এই সিদ্ধান্তে খুব খুশি হলো, কারণ তার দাদার মতো তিনিও আল্লাহর পথে চলার ইচ্ছা প্রকাশ করেছিলেন। গল্পটি থেকে বেশ কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। পরিবারের সদস্যদের দায়িত্ব হলো সন্তানের কৌতূহল ও আগ্রহকে সঠিকভাবে পরিচালনা করা। পরিবারের সমর্থন একজন শিশুর ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা বাচ্চাদের বিভিন্ন প্রশ্নে বিরক্ত হই। দাদা খালেদের অনেক প্রশ্ন শুনেও বিরক্ত হননি, বরং তিনি ধৈর্য ও ভালোবাসার সাথে প্রতিটা প্রশ্নের উত্তর দিয়েছেন। এ থেকে বোঝা যায়, বড়দের উচিত ছোটদের ধৈর্য ধরে শেখানো।